মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
মা
কি হয়েছে রে লখাই?
জানো মা, তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে।
কি তাই নাকি?
পাম দিল মা, পাম দে।
আচ্ছা, নিজেও বলবে না, আমাকে বলতে দেবে না। দাদা এসব বলো না।
কম না,
কি হয়েছে খুলে বল না শুনি।
এই যে মা, তুমি দাদার কথা কিছু মনে করো না।
কিছু মনে করিনি, এটা পাগল পোলা।
চুপ, পাগল না, তুমি অনেক ভালো, চালাক, বেশি চালাক। বলছি কি মা,
হুম
কি
তোমার টিকটিটা এত ঝিকঝিক করছে, কপালে টিপ পড়েছো।
বুঝতে পেরেছি, এবার তুমি খুলে বলো তোমার কি হয়েছে।
হুম মা মা আমি খুলে
বলবো?
হুম,
কই, মা খুলে।
চুপ, কথা খুলতে বলেছে, প্যান নয়।
ও কথা তাহলে তুই ক।
হ্যাঁ বলছে কি মা,
বল লখাই কি হয়েছে।
হাসটি আমার ভয়ও লাগছে, আপনি যদি বকা দেন।
আমি তোকে অভয় দান করলাম, বলে ফেলো।
সত্যি তো?
একদম সত্যি।
কইলে কই নয় কইলে আমি কইলাম পামু না, হুদে ডর দেখাইলাম।
চুপ! বলছিলাম কি মা, শুনেছি ওই ঈশানীনগর শানবাঁধানো একটি গাছ ওখানে রয়েছে, তাই আমি আর দাদা মনস্থির করেছি সেই ঘাটে আমরা মাছ ধরতে যাব।
কি না, সেই ঘাটে তোমাদের মাছ ধরতে যাওয়া হবে না।
কেন?
কেন? কারণ তোমার আরো ছয়টি ভাই ছিল, তারা ওই সর্বনাশা নদীতে ডুবে মরেছে, তাই তোমাকে আমি আর হারাতে চাই না মানিক।
ছিল তো কি হয়েছে?
মা ঠিকই করছে রে লুকায়।
চুপ, কথা বল শুধু।
কান কান্দা আইয়ে বলে তো থামাই নন নাকবো।
কি এটা কান্না তোমার?
আমাকে আরো ছয়টা বাইয়া চাল, এটা ব্যক্তি জলে ডুবে পড়ছে।
আচ্ছা
আঙ্গো বাবা খালি সিংহ পুরুষ, আঙ্গো মার বুকে ফিরে আইছে।
আচ্ছা দাদা, তুমি কেন বোঝো না?
ও হ্যাঁ,
এরকম কথা বললে মা যেতে দেবে না।
মা খুশি ঠেলে আসতেছে, বাবার কথা হচ্ছে
হুম, শোনো না দাদা, তোমার কাছে কোনো বুদ্ধি আছে মাকে রাজি করানোর মতো?
আছে। মারে গিয়া একেবারে অন্তর টানে গুপুত করে একটা ডাক দে, ডাকের মধ্যে যেন মধু থাকে।
হ্যাঁ, এটা আবার কি করে? আচ্ছা মা, ঠিক আছে, তুমি আমার সাথে ডাকবে, ঠিক আছে, আমার মতো করে।
মা ডাক ডাকবো,
মা চুপ, হয়নি। কত ভালো করে শিখিয়ে দিয়ে এখানে বলছে মা।
এই
আবার দে, আবার দে, আবার।
আরে আমার মতো ডাকবে, ঠিক আছে মা।
হ হ সদাগরের মা।
এই কি বললি?
দাদা আবার সব গড়বড় করে দিলে।
ও কে মা নয় বুঝলো না, তুইও বুঝলি না।
কিসের সদাগরের মা?
আঙ্গ বাবা যদি কোনোদিন মরে যায় তাহলে ভবিষ্যৎ সদাগর তুই।
হুম,
আমি তো হেডে গেছি সদাগরের মা, আমি তো কইনি আঙ্গ বাবার মা।
তোমার এত বুদ্ধি।
হুম, বুদ্ধি দেখে তো কোনো কামে খাটি না।
ঠিক আছে মা, যেতে দাও না।
লখাই, তুমি এখনো ছোট, তুমি ওই নদীতে সাঁতার কাটতে পারবে না, তাই আমি কিছুতেই তোমাকে ওই নদীতে যেতে দেব না, না, না।
হুম হাইরে বিদায় দে এহেন আমার মাগো মাগো বিদায় দে এহুয়া মারে।
এটা কেরা বাবা না কেরা?
আচ্ছা বাবা না। হাইরে হাসি মুখে দিলে ইয়ে না গো বিদায় মাগো যাব মা আজ ধরিতে গো। হাইরে সুমি আমার লক্ষ্মী না গো মাগো মাগো একবার যে এতেই দাও রে। মা যেতে দাও না।
যেতে দিতে পারি, তবে একটি কথা,
লক্ষিন্দর
আচ্ছা শুধু দুষ্টুমি।
তুই না ভারী দুষ্ট হয়েছিস।
মা কয়দিন ধরে জামগা। লক্ষিন্দর তুই না মারে একটা উম্মা দে, আঙ্গ যাবা দিব লোকাই। মা মারে একটা উম্মা দে, মা যাবা দিব।
লখাই, তোমাকে আমি যেতে দিতে পারি বাবা, তবে একটি শর্ত আছে।
হ্যাঁ ঠিক আছে বলুন।
তুমি সেখানে তুমি মাছ পাও বা নাই পাও, সেখান থেকে তাড়াতাড়ি চলে আসবে, কেমন?
হ্যাঁ ঠিক আছে,
কারণ আমি তোমার পথ চেয়ে বসে থাকবো, তুমি চলে আসলে তারপরেই আমি তোমার সঙ্গে বসে খাবো।
ঠিক আছে মা, আমি তো বলছি আমি সেখান থেকে একটি মাছ পাওয়া মাত্রই দাদাকে নিয়ে চলে আসব। বলছি কি দাদা, দুষ্টুমি করে না, মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আদার বসে নিয়ে এসো, আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি।
কি? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
ও মা এই এই যে হুনো, ওই যে বসি আর আধা নই জামগা না, কয়টা দিন ধরে বাচ্চা হালকা হালকা থাকপা, বাবা যদি কিছু বাবা নাকি রাগ করিও না, ও শালাই কিন্তু মানুষ সুবিধা না।
কি? হ্যাঁ, এই বাবাকে মাসে শালা ডাকে,
ভুল হয়েছে মা, আমার ভুল হয়েছে, আর কম না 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 মন থাকবো।
ভুল হয়েছে, আর কখনো বলবি না তো, মনে থাকবে? ঠিক আছে, তাহলে আবার কি হলো?
ও মা এই যে হুনো একটা কথা কই, মা গো বাবা কনে গেছে?
তোর বাবা কোথায় গেছে খুঁজে নিয়ে আয়, আমি তোকে দেখিয়ে দেব।
ও বাড়িতে থাকে না, একটা দিনে বাবা কইয়ে ডাক দেয় না, মানছে দশটা বারোটা করে বাবা থাকে, আমাকে মাত্র একটা বাবা।
তোর একটা বাবা?
হ,
এই বাবা মানুষের কয়টা থাকে রে?
চাচতো বাবা, ফুফুতো বাবা, উকিল বাবা, নিজের বাবা, মেয়ের হসুরের বাবা।
আচ্ছা ঠিক আছে, তোর যখন অনেকগুলা বাবার দরকার তাহলে এখানে ডেকে দেখতো তোর কোন বাবা তোর কথায় সাড়া দেয়, তাহলে মনে করবি সেটাও তোর বাবা।
ও মা, এতগুলো মানুষ যদি হুনুন নয় তখন কিবা করবা তুমি?
আরে বাবা, এই জন্যই তো বলেছি তুই একবার ডেকেই দেখ না তোর কথায় কেউ শুনে কিনা, তাহলে না আমি দেখব আমি সামলাতে পারবো কি না পারবো না।
না ডাক কিনতে দিলাম মাই যে হুনো মানছে ডাকে হতে জিরবার ই করে না, একটা গান কই।
নষ্ট করবি না তাই তো?
হ্যাঁ একটা গান,
ঠিক আছে, তুই আবার গান শিখেছিস?
হ্যাঁ এই মোরা হচ্ছে গানটা করছি জামগা মা যে গানটা শুরু করি।
হ্যাঁ,
এই চম্বরে খারো গাহানে বাড়ি না গাহারে।
গানও আবার বাড়ি লাগে।
আচ্ছা দেখো গান যেন ফাঁক দেবার বাইরে না যে এম্বুর দিয়ে একটু বের।
বেশ তো,
হ্যাঁ ও ও ও কিন্তু কইলাম প্রেমের বাতি
ঠিক আছে। এই থামলি কেন?
না এমপি ঘুরো। ওই যে দেখো আবুল চাচা লুঙ্গি ফালাই বই দিচ্ছে, ও পুরা মানুষ বল না।
এই চুপ কর।
এমবুরে কই মাই এনে কই।
হ্যাঁ এদিকে বল, আবার কি হলো তোর?
হ্যাঁ মা ওই যে মুখ লেছে মা চোখ টিম আছে।
আচ্ছা ঠিক আছে, আর কেউ চোখ টিপি দিয়েন না ওকে, তাহলে কিন্তু ওর গান হবে না।
হ্যাঁ
এবার গা।
প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ভালাইয়া ফালাইয়া কেন গেলা ডাকায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব কিছু কি মিলে টাকায়,
ওই ঝন্টু, তোর তো ভালো উন্নতি হয়েছে রে।
সব কিছু কি মিলে টাকা। জ্বালাইয়া আমারে ফালাইয়া ফালাইয়া কেন গেলা ডাকায়, সব কিছু কি মিলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মিলে টাকা।
কি হলো? একটু তালি দেন না, একটু তালি দেন, একটু তালি দেন।
এই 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 মা, ও মা না গাহান কোনো বল, গাহান পড়ছে কোনো এনু কই তো অর্ধেক গাহান পড়লো।
এই শীতে ধরছে, তালি আসে না। তুই কাকে খুঁজছিস? গান বলে পড়ে যায়। হাই হাই রে।
মা এই গাহান খুঁজে পরে কমুনি।